গ্রামের করিম চাচাও এখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে thoughts of বিল্লালের 3 মাসের ইনকাম শুনে। thoughts of billal নাকি 3 মাসে ইনকাম করছে 42 লক্ষ টাকা না 48 লক্ষ টাকা। সেই কথাটা শুনে রে ভাই এখন বলার মতো কোনো ভাষা নাই। গ্রামের করিম চাচা, রহিম চাচা, যত আবুল চাচা আছে সবাই কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে দিছে। এখান থেকে মামু নাকি ইনকাম করা যায়, অনেক মামু ইনকাম করা যায় কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু thoughts of billal যে এই জায়গায় আইছে, এই জায়গায় আসতে গিয়া তার যে কতগুলো বাধা বিপত্তির শিকার হয়েছে। সে কক্সবাজারে একটা হোটেলে রেস্টুরেন্টে কাজ করতো 12,000 টাকা বেতনে, আপনারা জানেন অনেকে। কিন্তু সেখানে অনেক বড় বড় মানুষদেরকে দেখছে সে কিভাবে একটা বড় মানুষের কিন্তু বড় প্রস্তুতি থাকে, ঠিক আছে, মেন্টালিটি থাকে হাই লেভেলের, সেগুলো সে রপ্ত করছে। সেও কিন্তু একজন শিক্ষিত, উচ্চ শিক্ষিত লোক, আপনারা জানেন। সেই আর তাছাড়া তার কাব্যগুণ, একজন কবি, দার্শনিক, লেখক, অনেকগুলো তার ক্রিয়েটিভিটি আছে তার মনের মধ্যে। তার বাবা একসময় বলছিল যে বাবা তুমি একসময় অনেক বড় হবা। তার মধ্যে এই প্রতিভাটা দেখে তো তার বাবা বলছিল নাকি। এখন শুধু আপনি শুনলেন যে সে 3 মাসে 48 লক্ষ টাকা ইনকাম করছে ফেসবুক থেকে, আপনিও শুরু করে দিলেন কন্টেন্ট ক্রিয়েশন। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন, কিন্তু আপনার যে আইডি আছে সেই আইডির মধ্যে এমন ভিডিও ছাড়েন যা আপনার কোনো ক্রিয়েটিভিটি নাই। ক্রিয়েটিভিটি মানে সৃজনশীলতা, নতুনত্ব। কারণ আমরা এর আগেও আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি যে অনেক টাকা ইনকাম করছে, হ্যাঁ, কিন্তু এখন প্রকাশ্যে আসলো thoughts of billal. Thoughts of billal কিন্তু কাউকে নিয়ে বাজে মন্তব্য করে না কোনো সময়। সে সমাজের বাস্তবতাকে নিয়ে ছন্দে ছন্দে মানে কবিতার ইঙ্গিতে কিছু কথা তুলে ধরে, বাস্তবিক কিছু কথা তুলে ধরে। সেটাই মানুষের প্রেক্ষাপটে মানুষের ইমোশনে গিয়ে লাগে, সেই জন্য মানুষ আজকে তাকে ভাইরাল করে দিছে। কিন্তু তার কথা শুনেই এখন অনেক মানুষ আছেন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে দিলেন। আপনি কি সফল হবেন? আর সফলতা বলতে আমরা কি বুঝি? এখানে মামু ইনকাম করাকে সফলতা বলে? সফলতা আসলে কি? সফলতা আসলে কি? আপনারা জানেন thoughts of বিল্লালে জীবনে একটা মেয়ের আগমন করছিল, একটা মেয়ের আগমন, একটা ভালোবাসা, তাকে না পাওয়ার যে শূন্যতা, তাকে না পাওয়ার যে আক্ষেপ, বা কি কি কারণে ওই মেয়েটাকে হারাতে হয়েছে তার, সেগুলা কি একবার নজর দিছেন? সে এত দূর আসতে পারছে কিসের ধাক্কায়, কিসের ধাক্কার কারণে এত দূর আসতে পারছে, সেটা কি কল্পনা করছেন কখনো? করেন নাই। আপনারা শুধু ইনকাম মামুর কথা শুনছেন, মামুর কথা শুনে যদি পাগল হয়ে যান জীবনে কিছু করতে পারবেন না। যারা পিছে লেগে থাকে, যারা কফিবাজ, তারা সারা জীবন কফি করে যাবে, কিছু করতে পারবে না। নিজের মেন্টালিটি খাটান, আপনিও সফল হবেন, আপনিও ভালো কিছু করতে পারবেন। আপনার মধ্যেও ক্রিয়েটিভিটি আছে। আপনি কোন জিনিসটা ভালো পারেন, কোন জিনিসটার উপর বেশি আপনার ভালো লাগা কাজ করে, সেই জিনিসটাকে নজর দেন আর সেই জিনিসটা নিয়েই আপনি কাজ করেন। এখন অনলাইনের যুগে এখন কারো পা চাটতে হয় না, কাউকে খোশামোদ করতে হয় না। নিজের প্রতিভা থাকলে এমনিতেই ভালো জায়গায় যাওয়া যায়। সেটা হলো ফেসবুক প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম। এখানে নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগাইয়ে একটা পর্যায়ে যাওয়া যায়। মানুষের কাছে যেতে হবে না, মানুষ আপনার কাছে আসবে, কিন্তু সে জিনিসটা তো বুঝতে হবে, কাউকে ক্ষতি করে নয়। সৃজনশীলতা দিয়ে এগিয়ে যান, সফলতা আপনার পরে কড়া নাড়বে। ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, এতটুকু উপকার মনে হয়, শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।